শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না কেন? তুলসী ছিলেন রাক্ষসরাজ জলন্ধরের স্ত্রী। তিনি স্বামীর প্রতি একনিষ্ঠা ছিলেন। জলন্ধরকে দেবতারা আশীর্বাদ করেছিলেন অমরত্বের। সেই সুবাদে তিনি ত্রিভুবন জয় করার উদ্দেশ্য নিয়ে দেবতাদের আক্রমণ করতে শুরু করেন। দেবতারা যেহেতু তাকে অমরত্বের আশীর্বাদ প্রদান করেছিলেন, সেজন্য কোনো দেবতারাই কিন্তু তাকে হত্যা করতে বা বধ করতে পারেননি। দেবতারা তখন আশ্রয় নিয়েছিলেন দেবাদিদেব মহাদেবের কাছে। মহাদেবকে তারা গিয়ে জানিয়েছিলেন রাক্ষসরাজ জলন্ধরের কীর্তির কথা। তখন মহাদেব ছলনার আশ্রয় নিয়ে রাক্ষসরাজ জলন্ধরকে বধ করেন এবং দেবতাদের রক্ষা করেন। যেহেতু তুলসীর স্বামীকে হত্যা করেন দেবাদিদেব মহাদেব, সেজন্য তুলসী রুষ্ট হয়ে বলেছেন যে শিব পুজোয় যেন তুলসী পাতার ব্যবহার না করা হয়। এই অভিশাপটাই তিনি দেবাদিদেব মহাদেবকে দিয়েছিলেন। এই জন্যই শিব পুজোতে তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ।